যাকো রাখে সাই মার সকোনা কই। বাংলা তর্জমা করলে দাঁড়ায় রাখে হরি তো মারে কে, কি তাই তো? কিন্তু হঠাৎ করে কেন এ কথা বলছি সেটাই শুনুন একটু ধৈর্য ধরে। এই পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটে যার কোনো সঠিক ব্যাখ্যা পাওয়া যায় না, সেগুলোকে বলা হয় মিরাকল। আজ সেরকমই একটা ঘটনা তুলে ধরব আপনাদের সামনে। ঘটনাটা কিন্তু গল্প নয়, একেবারে সত্যি। হয়তো ইতিমধ্যেই আপনারা অনেকেই তা জানেন জানেন আর কি, এবং আমার মতো করেই তার ব্যাখ্যা খুঁজছেন। একটা পুজো এবং সেই পুজোকে কেন্দ্র করে মেলা, আর তাতেই কি বিপর্যয় থেকে রক্ষা পেলেন dharali গ্রামের মানুষ? না হলে তো গোটা গ্রামের মানুষ আজ অতীত হয়ে যেতেন, ভেসে যেতেন ফুঁসে ওঠা ক্ষীরগঙ্গার স্রোতে। ঠিক কি ঘটেছিল সেদিন, চলুন একবার ফিরে দেখা যাক। সেদিন সোমেশ্বর মহাদেব মন্দিরে পুজো ছিল, আর সেই পুজোকে কেন্দ্র করে মন্দির চত্বরে বসেছিল মেলা। পুজো এবং মেলার টানেই সেখানে হাজির হয়েছিলেন dharali গ্রামের মানুষ। আর তাতেই কি বিপর্যয় থেকে রক্ষা পেয়েছিলেন সবাই? না হলে তো গোটা গ্রামের মানুষ আজ অতীত হয়ে যেতেন, ভেসে যেতেন ফুঁসে ওঠা ক্ষীরগঙ্গার স্রোতে। এটা কি কোনো অলৌকিক ঘটনা, নাকি এর পেছনে আছে কোনো দৈব শক্তির প্রভাব, নাকি পুরো ঘটনাটাই কাকতালীয়? আমি কোনো কনক্লুশনে পৌঁছতে পারিনি। আপনারাই খুঁজে বের করুন সেদিনের ঘটনার পিছনে ঠিক কী যুক্তি আছে। পাঁচ আগস্ট, উত্তরকাশী জেলার dharali গ্রাম। আর পাঁচটা দিনের মতোই একটা নিরীহ সকাল। আকাশ মেঘলা, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, যেমনটা বর্ষাকালে পাহাড়ে হয় আর কি। ক্ষীরগঙ্গা নদীও চিরাচরিতভাবে শান্ত ভঙ্গিমায় বইছে। শ্রাবণ মাস চলছে। সোমবার থেকে শুরু হয়েছিল সোমেশ্বর মহাদেবের পুজো। সোমেশ্বর মহাদেব ধারালির ইষ্ট দেবতা। সোমেশ্বর মহাদেবের মন্দিরটি গ্রামের বেশ কিছুটা উঁচু জায়গায়, গ্রামের একটু উঁচু জায়গায় মন্দির এবং তার পিছনে পাহাড়, সামনে অনেকটা খোলা প্রাঙ্গণ। মন্দির থেকে দেখা যায় বয়ে চলা নিরীহ ক্ষীরগঙ্গাকে। বড়জোর কুড়ি ফুট চওড়া, ক্ষীণকায়া বলা যায়। ভাগীরথীর মতো কিন্তু স্রোতস্বিনী নয় ক্ষীরগঙ্গা। সোমবারের মতো মঙ্গলবারও সকাল দশটা থেকে মন্দিরে পুজো শুরু হয়েছিল, চলেছিল দুপুর একটা পর্যন্ত। গ্রামের অধিকাংশ মানুষ সেদিন সকালেই চলে গিয়েছিলেন সোমেশ্বর মহাদেব মন্দিরে। বিকেল তিনটে থেকে শুরু হওয়ার কথা ছিল মেলার, তাই পুজো শেষ হওয়ার পরই সবাই ব্যস্ত ছিলেন মেলার আয়োজনে।
শ্রাবণ মাসের এই মেলার আমেজ নিতে সেদিন গোটা dharali গ্রামটাই ভেঙে পড়েছিল মন্দির প্রাঙ্গণে। যারা এই ধরনের একটু রিমোট পাহাড়ি গ্রামে ঘুরে বেড়ান তারা জানেন গ্রামবাসীদের কাছে এই ধরনের পুজো বা মেলার আকর্ষণ ঠিক কতখানি। তাদের কাছে বিনোদন বলতে এখনও এইগুলোই। আমি নিজে দেখেছি এখনও গাড়োয়াল ও কুমায়ুনের প্রান্তিক গ্রামগুলোতে সন্ধ্যা থেকে রঙিন কাপড়ের শামিয়ানা টাঙিয়ে রামলীলার আসর বসে। খুব দারুণ লাগে দেখতে, খুব একটা সুন্দর অভিজ্ঞতা হয়েছে আমার এই গ্রামগুলোয় ঘুরে। সোমেশ্বর মন্দিরের সে অর্থে কোনো গ্ল্যামার কিন্তু নেই, ক্রাউড পুলার নয়, কল্পকেদারের মতো খ্যাতি নেই। এমনিই গ্রামের মানুষের তৈরি একটা সাদা মাটা মন্দির, তবে বহু প্রাচীন। সেদিন সবে পুজো শেষ হয়েছে, ঠিক দুপুর দুটোর একটু আগে আচমকা dharali গ্রাম কেঁপে উঠেছিল। প্রচণ্ড বিস্ফোরণের মতো শব্দ ভেসে এসেছিল পাহাড়ের দিক থেকে। মুহূর্তের মধ্যে শান্ত ক্ষীরগঙ্গা যেন দানবীয় রূপ ধারণ করে ফুঁসে উঠেছিল। পাহাড়ি নদীর উন্মত্ত স্রোত সঙ্গে করে বয়ে নিয়ে এসেছিল বিশাল বিশাল পাথর, মালবা মানে কাদা মাটি, গাছের গুড়ি, যাবতীয় সব কিছু হু হু করে ভেসে যায় ক্ষীরগঙ্গার ধারের হোটেল, রিসর্ট, হোমস্টে, গ্রামের সমস্ত বাড়িঘর। যারা dharali গিয়েছেন তারা জানেন ক্ষীরগঙ্গার তীরে পরপর গড়ে উঠেছিল হোটেল, রিসর্ট ও হোমস্টে। ধারালির প্রাকৃতিক সৌন্দর্যের টানে দিন দিন ভিড় বাড়ছিল পর্যটকদের। বিশেষ করে গঙ্গোত্রীধাম যাওয়া বা ফেরার পথে হর্ষিলের মতো এখানেও পর্যটক ও পুণ্যার্থীরা দিন কয়েক কাটিয়ে যেতেন। শিবালিক হোটেল নামে একটা হোটেল ছিল, অনেকের পছন্দের জায়গা হয়ে উঠেছিল শিবালিক হোটেল। ক্ষীরগঙ্গার তীরে শিবালিক প্রাইম ক্যাটাগরির হোটেল হিসেবে নাম করেছিল। সেই বিলাসবহুল শিবালিক হোটেলও মিলিয়ে গিয়েছে, জাস্ট ভ্যানিশ, আর তার চিহ্নটিও নেই। ক্ষীরগঙ্গার দুধারে পড়ে আছে শুধু ধ্বংসস্তূপ। গ্রামবাসীদের মতে সেদিন যদি সোমেশ্বর মহাদেব মন্দিরে পুজো ও মেলা না থাকতো তাহলে ঘটনাটা অন্যরকম হতে পারত, কারণ সেক্ষেত্রে গ্রামের অধিকাংশ মানুষই বাড়িতে থাকতেন। ফুঁসে ওঠা ক্ষীরগঙ্গা সবাইকে গিলে খেয়ে নিত, যেভাবে গিলে খেয়েছে গোটা গ্রামের বাড়ি ঘর, হোটেল, রিসর্টগুলোকে। এখনও পর্যন্ত আট জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, তবে নিখোঁজ রয়েছেন অনেকে। কিন্তু গ্রামের বাসিন্দাদের মতে সব মিলিয়ে সত্তর থেকে আশি জনের মৃত্যু হয়েছে সেদিনের ওই ঘটনায়। সব মৃতদেহ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি, কারণ প্রায় গোটা এলাকাটাই প্রায় তিরিশ ফুট মালবা মানে কাদা মাটি পাথর তার নিচে চাপা পড়ে রয়েছে। কিন্তু সেদিনের বিপর্যয়ের যে ছবি আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সংবাদ মাধ্যমে, তাতে করে গোটা ধারালির বাসিন্দাদের সেদিন মুছে যাওয়ার কথা ছিল। ভেবে দেখুন একটু আপনারা। গ্রামবাসীরাই বলছেন প্রাণহানির ঘটনা কয়েক গুণ বেশি হতে পারত।
কারণ যে বিপর্যয় আমরা দেখেছি সেই তুলনায় মৃত্যুর সংখ্যা কিন্তু কম হয়েছে। অদ্ভুত কাকতালীয় ঘটনা না? ক্ষীরগঙ্গার তাণ্ডবেও অক্ষত রয়ে গেল সোমেশ্বর মহাদেব মন্দির। এখন সেই মন্দির প্রাঙ্গণে বসেছে, খোলা হয়েছে আর কি, ত্রাণ শিবির। হয়তো ভাগ্যের জোরেই বা ইষ্ট দেবতার কৃপাতেই আজও বেঁচে আছেন ধারালির মানুষ। হ্যাঁ, গৃহহীন হয়েছেন, মাথার ছাদ চলে গিয়েছে, কিন্তু প্রাণে রক্ষা পেয়েছেন। স্থানীয়দের বক্তব্য, মন্দিরই তাদের রক্ষা করেছে। অনেকে বলছেন এটা ঈশ্বরের কৃপা। কেউ বলছেন কাকতালীয়ভাবে সেদিন মানুষ মন্দির চত্বরে ওই সময় জমায়েত হয়েছিলেন, তাই তারা বিপর্যয়ের হাত থেকে রক্ষা পেয়েছেন। বিজ্ঞানীদের যুক্তি, মন্দির যদি উঁচু জায়গায় অবস্থান করে তাহলে জলের স্রোতের পক্ষে সেখানে পৌঁছানো সম্ভব নয় বা কঠিন। সত্যি মিথ্যে বলতে পারবো না, শুধু একটা ছবি দেখতে পাচ্ছি। কার্যত ধ্বংসস্তূপে পরিণত হওয়া একটা গ্রামে মাথা তুলে আছে, মাথা তুলে দাঁড়িয়ে আছে প্রাচীন সোমেশ্বর মহাদেব মন্দির। ও, যাওয়ার আগে আরও একটা ঘটনার কথা উল্লেখ করছি আপনাদের, সেটা হলো কল্পকেদার। এই dharali গ্রামটা আসলে হর্ষিল উপত্যকায় অবস্থিত। এখানেই ছিল বিখ্যাত কল্পকেদার মন্দির। বলা হয় স্বয়ং মহাদেবের বাসস্থান এই কল্পকেদার। কেদারখণ্ডে এই কল্পকেদারের উল্লেখ আছে। তুলসীদাসের লেখাতেও খুঁজে পাওয়া যায় এই কল্পকেদারের বর্ণনা। পুরাণ বলে পাণ্ডবরা কল্পকেদার মন্দির নির্মাণ করেছিলেন। কেদারনাথ মন্দির তৈরি হওয়ার তৈরি করার আগে আর কি তারা এই কল্পকেদার মন্দির নির্মাণ করেছিলেন। কেদারনাথ মন্দির তৈরির যে নির্মাণ বা পরিকল্পনা পাণ্ডবরা কিন্তু এই কল্পকেদারে বসেই করেছিলেন। সেই মন্দির এখন কোথায়? এর আগেও কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ে উধাও হয়ে গিয়েছিল এই কল্পকেদার, কিন্তু ফিরে এসেছিল স্বমহিমায়। এবার কি হলো সেই কল্পকেদারের? সেই কাহিনী অন্য কোনো দিন। অবশ্য যদি আপনারা শুনতে চান তবেই বলবো। আজ এই পর্যন্তই, টাটা।